Good morning everyone, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। চলে এসেছি কিন্তু আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর এই হচ্ছে আমার পাশে একদম পুরো চারিদিকে পুরো সবুজ আর সবুজ। সকালবেলা তাড়াতাড়ি থেকে ঘুম থেকে উঠে পড়েছি। আর হলো আমরা হলো এক্ষুনি, এখন না একটু পরে ড্রেস একটু স্নান টান করে নিই। আমরা সকাল সকাল উঠে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর হলো আমরা যাবো মা কঙ্কালীতলা মায়ের মন্দির। ওখান থেকে তারপর যাবো সোনাঝুরি হাট, তারপর এভরিথিং আরও সব জায়গায় যাবো। তো চলো, তার মধ্যে সকালবেলা উঠে ফ্রেশ হয়ে গেছি, স্নান হয়নি এখনও, স্নানটা কমপ্লিট করবো। স্নান কমপ্লিট করে তারপর ড্রেস পরে তারপর তাড়াতাড়ি করে যাবো। আর এমনিতেই এখন প্রায় বেজে গেছে ছটা সাতান্ন, মানে সাতটার কাছাকাছি। চলো তাড়াতাড়ি করে করা যাক, আর সময় নিয়ে গেলে কিন্তু অনেক কিছু ঘোরার আছে, তাই জন্য তাড়াতাড়ি করে যাবো। চলো, আমরা এখন রেডি হয়ে গেছি। এখন বাজে প্রায় সাতটা চল্লিশ। তো এখন এবার আমরা বেরিয়ে যাবো। তো চলো তাড়াতাড়ি করে যাওয়া যাক, আর এমনিতে দেরি হয়ে গেছে। আর এই যে চলো, তো এখন আমরা চলে যাচ্ছি তাড়াতাড়ি করে, এমনিতে লেট হয়ে গেছে। এসো, আমরা টোটোতে উঠে পড়েছি। এখন এবার আমরা যাবো, প্রথমে যাবো আমরা কঙ্কালী মায়ের মন্দির, বা কোথায় এখন যাই দেখি।
হ্যাঁ, প্রথমে মায়ের মন্দির যাবো, পুজো মুজো দিয়ে তারপরে টিফিন টিফিন পুজো মুজো দেওয়ার পর টিফিন করবে, তারপরে তারপরে ক্যাম্পাসে আসবে।
প্রথমে মায়ের মন্দিরে যাব, তারপর আমরা বাকিগুলো করবো, টিফিন টিফিন করে তারপর করবো।
তখন এই গেটগুলো সব খুলে দেয়, দোল উৎসব যখন হয় তখন গেট সব সব খুলে দেয়।
যে
এখানে first gate, second gate, third gate আছে।
এখানে দোল উৎসব হয়।
হ্যাঁ, ওই ভেতরে মাঝখানে।
ও, এটা বিশ্বভারতী।
হ্যাঁ, বিশ্বভারতী পুরোটা এটা করে।
ও।
আর ওই ডান দিকেরটা হচ্ছে সেন্ট্রাল লাইব্রেরি, এটা এটা আবার নতুন করে হচ্ছে,
আবার উপর তোলা হচ্ছে।
হ্যাঁ, সেন্ট্রাল লাইব্রেরি বিশ্বভারতী।
এই হচ্ছে সে বট গাছটা। কঙ্কালীতলা মায়ের মন্দিরের কাছে চলে এসেছি। এখানে দুধারে কিন্তু একদম দাঁড়িয়ে একদম দেখতে পাচ্ছ দাঁড়িয়ে রয়েছে কিন্তু এরকম দোকান। আর এখানে টোটো, টোটো একদম পুরো একদম ভেতর পর্যন্ত ঢুকে আসবে। ডালা কি ডালা কিনে নিয়েছি। এখন এই যে লাইনে দাঁড়িয়ে আছে। তো এটা হচ্ছে মায়ের গর্ভগৃহ আর কি। এখানে মায়ের মূর্তি পুজো হয় না, এখানে মায়ের ফটো আর কি, মায়ের ছবি পুজো হয়। তো হচ্ছে সেই কুণ্ড যেখানে হলো মায়ের আর কি পিঠটা পড়েছে, মানে কোমর আর কি এটা।
ছবিটা ভালোই এসেছে দেখ। ওখানে ধারেই একটা সাঁওতালি নাচ হচ্ছে, ওটা দেখে যাই। ভালোভাবে পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা যাবো টোটো করে সোনাঝুরির হাটে। তো আমাদের এই যে পুজো দেওয়া হয়ে গেছে, পেছনে আসছে। তো আমাদের এখন পুজো দেওয়া হয়ে গেছে, এবার হলো আমরা এবার একটু টিফিন করতে, টিফিন টিফিন করে তারপর আমরা যাবো সোনাঝুরি হাটে। তো এখন যাওয়া যাক, এই যে টোটোতে উঠে পড়েছি। আর মন্দির এখানে আমরা যেহেতু সকাল সকাল গেছিলাম একটু ফাঁকা, এখন প্রচণ্ড লাইন কিন্তু হয়ে গেছে, একটু বেলা হলে প্রচণ্ড লাইন বাড়ে। তো আমরা এখন এসেছি ব্রেকফাস্ট করতে, এখানে একটা রেস্টুরেন্ট বলতে পারো।
আমাদের এখন ব্রেকফাস্ট হয়ে গেছে। ব্রেকফাস্টে আমরা কচুরি আর তরকারি মিষ্টি খেয়েছি। এরপর আমরা যাবো সোনাঝুরির হাটে। সোনাঝুরি হাটটা দেখবো, ওখানে আরও সব মিউজিয়াম আছে, আরও সব অন্যরকম অনেক কিছু রয়েছে, ওইগুলো শেয়ার করবো। আর প্রচণ্ড কিন্তু রোদ পড়ে গেছে। সকালবেলা যখন এসেছিলাম তখন রোদটা এতটা ছিল না, আস্তে আস্তে রোদটা আরও বাড়ছে। আর চলো সোনাঝুরি হাটে গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি।
অনুষ্ঠানটা এখানে হয় এই কালী মন্দিরে। অ্যাকচুয়ালি জায়গাটার নাম হচ্ছে ভুবনডাঙ্গা।
হচ্ছে ভুবনডাঙ্গা,
ভিতরে এখন ঢুকতে দেয় না, উপর থেকে তারা এই এই হোস্টেলের ভিতরে এখানে থাকে, পড়াশোনা করে।
ছাতিমতলা।
এইখান থেকে এই ছাতিম গাছতলায় থেকে পড়াশোনা করে। বিশ্বভারতীর যে আচার্য, যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, উনি এইখানে এসে এই ছাতিম গাছের পাতা দিয়ে বিশ্বভারতীর ছাত্রছাত্রী যারা স্টুডেন্ট যারা আছে তাদেরকে ছাতিম গাছের পাতা দিয়ে সার্টিফিকেট তুলে দেওয়া হয় এখানে এসে। যেমন সার্টিফিকেট। হ্যাঁ তো আগে
এখন আমরা আমপোড়ার শরবত খাচ্ছি। আর এখানে একটা মিউজিয়াম আছে,
কলা ভবন, হ্যাঁ, আর্ট নিয়ে এখানে পড়াশোনা হয়। বাড়ি উনি যে অর্থনীতি নিয়ে যে নোবেল পুরস্কার পেয়েছিলেন, উনি এটা ওনার বাড়ি, এটা অমর্ত্য সেন।
অমর্ত্য সেনের বাড়ি।
বাড়িটার নাম প্রতীচী।
তো এটা হচ্ছে সৃজনী শিল্পগ্রাম। তো আমাদের টিকিট কাটা হয়ে গেছে। এখানে পার হেড কুড়ি টাকা করে।
বাপি ফটো তুলে দে, বাপি আসো এদিকে আসো।
এটা হচ্ছে পুতুল ঘর। শর্টস বানাচ্ছে সব।
সিক্স নাইন তারপর ফাইভ দিলাম লাস্টে।
সিক্সটিন ফাইভ,
হ্যাঁ লাস্ট ফাইভ।
এখানে এই আরে এখানটায়
কই পশ্চিমবাংলা ঘর?
আমি তো দেখেছি, আমি বেরোতে তাও বেরিয়েছি।
ওই একজনের রস খাইয়া হইয়া মাতা, ওরে হাত ফুসে যায় ঘোড়ার লাগা। ওই একজন হাত খাইয়া রইয়া মাতা, হাত ফুসে যায় ঘোড়ার লাগা।
মেদিনীপুরে হেরায় নাসিরান বাঁকুড়ার ওই ফিতা আর যতন কইরা বাঁধলি মাথা। লহ জলে কুসলা তলে ডুবল সনাতন, এ কাল জলে কুসলা তলে ডুবল সনাতন। আজ সারা না কাল সারা না পাই যে দর্শন।
এখন ঘোরা হয়ে গেছে, আমরা ঠান্ডাও খেয়েছি, যা গরম এখানে ঠান্ডা ঠান্ডা না খেলে। তো এখন আমরা যাচ্ছি টোটোতে, তো টোটোতে গিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করছি আবার কোথায় যাবো। হচ্ছে সুদূর রাজবাড়ি, সুদূর রাজবাড়ি। একটা মন্দির রয়েছে, আমরা সেই মন্দিরটায় যাচ্ছি, দেখি খোলা আছে কিনা। পুরো দক্ষিণেশ্বরের মতো আর কি।
তো ভাগ্যবশত এখানে মন্দিরটা আর কি দরজাটাই বন্ধ, তো আর দেখাতেই পারলাম না। তো আমরা এবার লাঞ্চ করতে যাবো, এবার দেখি কোথায় লাঞ্চ করতে যাই।
খেতে যাবো।
আর এখানে হলো এটা রাজবাড়ি ছিল, এরপর আমরা লাঞ্চ করবো।
আর লাঞ্চ করতে হবে না, এবার চলো।
কোথায় এখন অনেক ঘোরা বাকি আছে।
যদি হাট ঘুরে তারপর আমরা লাস্ট বাড়ি যাবো। তো আমরা এখন লাঞ্চ করতে এসেছি এখানে একটা হোটেল মতো, আমার কুটির স্পেশাল ঘর, একটা রুটি ঘর। তো ওখানে খাই, দেখি কীরকম কী পরিবেশ। এই যে এই যেখানে ভিউটা কিন্তু খুব সুন্দর। তো এই হচ্ছে এটা অ্যারেঞ্জমেন্ট। আর এখানে কিন্তু খুব সুন্দর খাবার দাবার, একদম বাঙালি হোটেল, আর খাবারগুলো খুব টেস্টি হচ্ছে। আমরা এখানে থালি নিয়েছি, এই যে এখানে রয়েছে ডাল, বেগুন ভাজা, এটা মনে হয় এঁচোড়, এটা শুক্তো, এটা চাটনি, পায়েস, পেঁয়াজ, শসা, শাক, চর্মশিল্প কারখানা। আমাদের লাঞ্চ করা হয়ে গেছে। এবার হলো আমার কুটির, আমার কুটিতে যাব।
হ্যাঁ, ওই আমার কুটি যাবো, তারপর ওইখান থেকে সোনাঝুরি হাট যাবো এখন।
আমার কুটিতে গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো ওখানে কি
এইটাই তো আমার
হ্যাঁ,
আছে। যে চৌত্রিশ ফুট বুদ্ধ মূর্তি, এই যে।
তোকে বলা লাভ নেই।
তো আমরা এখন যাচ্ছি বাবা, তো আমরা এখন যাচ্ছি হলো সোনাঝুরি হাট। আমরা চৌত্রিশ ফুট বুদ্ধ মন্দির দেখলাম, প্রকৃতি ভবনটা দেখেছি, ওপর দিয়ে দেখে নিয়েছি, আর ভেতরে ঢুকিনি।
এখন তো দেরি আছে নাকি? ওই এখন তো দেরি আছে।
আর এখন আমরা যাচ্ছি সোনাঝুরি হাট। সোনাঝুরির হাটে গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি।
কি এসে গেছে?
তো আমরা এখন সোনাঝুরি হাটে চলে এসেছি। আর এই যে এখানে পুরো ভিড়, প্রচণ্ড ভিড়, কারণ আজ শনিবার, আজ হাট বসে। মানে চারি জায়গায় এখন দোকানপাট রয়েছে এগুলো। এখন বাজে বিকেল পাঁচটা। এবার এখন আমরা যাচ্ছি হলো পলাশ বনের, মানে শালবনের ওখানে। তো ওখানে ঘুরে টুরে দেন আমরা বাড়ি ফিরবো, মানে হোটেলে ফিরবো। তো চলো এখন ওখানে গিয়ে দেখাই শালবনে। ওখানে তো পুরো শালবনে ভরা, আর শালবনি, পলাশবন ফুল।
এই হচ্ছে শালবনি।
One hour later.
আমার রুমে চলে এসেছি, রুমে এসে জাস্ট ফ্রেশ ট্রেশ হবো। আর তো আজকে ভিডিওটা লং করছি না, কারণ অনেকটা বড় হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা দেখে যদি ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করবে, আর আর আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো আমার ব্লগটা। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই আমার ব্লগটাকে লাইক করবে, কমেন্ট করবে, আর আমার পেজটাকে অবশ্যই ফলো করতে বলো না। বাই বাই, টাটা, নতুন একটা ভিডিও নিয়ে আসবো।